এই ড্রেসিং টেবিল ঘরে গেলে পাশের বাড়ি ভাবি কাঠ রাখতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
দৌড়ে চলে আসবে আপনার এখানে সাজ মাত্র পনেরো হাজার টাকায়।
এই খাট মাত্র পনেরো হাজার টাকা। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
সেম, আমাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর অ্যাডভান্স করতে হবে কত টাকা আপনাদের? গাড়ি ভাড়া টাকা থাকবে আপু,
তিরিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি থাকবে, একেবারেই লিখিত।
মেমোতে লিখিত থাকবে।
ফাইভ সিটের সোফা সেট পাবেন, হেড সাইড লেগ সাইড দুইটাই ডিজাইন করা থাকবে।
ঝুমকা মডেল,
ভিতরে আমি কাজ করে দেখাচ্ছি।
এই দেন ড্রয়ারের ভেতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন ছয় সেরে।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা হচ্ছে ওয়াইফাই মডেলের করা, ভাইরাল ডিজাইনের dressing table, head side leg side same design, full box থাকবে এই খাটটা। আলনা প্লাস নিচেও শু বক্স করা আছে।
এই কাঠ ঘরে তাহলে ভালোবাসার কোনো কমতি থাকবে না,
হুম ওয়ার্ড্রোব প্লাস হচ্ছে ড্রেসিং টেবিলের কাজ করবে একই সাথে। টপ কলস মডেলের মধ্যে করা আছে, দেখেন খুব সুন্দরভাবে head side leg side same ডিজাইনে করা আছে। ডাবল ব্যালকনির করা আছে, দেখেন দুই পাশেই সেম ভাবে ব্যালকনি করা, চারটা ড্রয়ার এবং একটা বিগ সাইজের পাল্লা থাকবে, কিং সাইজ।
কিং সাইজের হবে।
কার্নিশ মডেল করা আছে, চারটা পাল্লা থাকবে। এটাকে আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে মুসকান আপু। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু অনেক অনেক ভালো আছে। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে। সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
জি ভাইয়া, হ্যাঁ নতুন নতুন কালেকশন আসছে, নতুন নতুন অনেক ডিজাইন আসছে, একেবারে পাইকারি প্রাইসে দিয়ে দিব আজকে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এবং কম দামে দিচ্ছেন নাকি? গাড়ি ভাড়া টাকা থাকবে আপু চৌষট্টি জেলায়। আচ্ছা, মেমোতে লিখিত থাকবে তিরিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, সাথে গ্যারান্টি থাকবে তিরিশ বছর, লিখিত থাকবে তিরিশ বছর।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে তাসিন ফার্নিচার, এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আপনি শুরু করতে যাচ্ছেন কোনটা দেয়া?
কম দামে একটা খাট দেখাবো, একেবারে কম প্রাইসের মধ্যে একটা খাট দেখাবো, যেটা হচ্ছে আপনারা পনেরো হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিটের খাট পাবেন।
কম রয়েছে
সে সাথে এটা থাকবে একদমই ফুল বক্সের মধ্যে করা, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকবে মাত্র পনেরো হাজার টাকায়, একেবারে তাসিন ফার্নিচার।
এই খাট মাত্র পনেরো হাজার টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে। এই আরেকটা খাটে কালেকশন দিতে হচ্ছিলাম,
এটা হচ্ছে আপনার রাজকীয় একটা design, head side leg side দুইটাই ডিজাইন করা থাকবে। এটাও থাকবে আপনার ফুল বক্সের ছয় ফিট বাই সাত ফিটের খাটটা পাবেন মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায়।
এত সুন্দর খাট মাত্র আড়াই হাজার টাকা। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম আপু, ঝুমকা model, two two one five সিটের।
এখানে হচ্ছে আপনারা ফাইভ সিটের সোফা set পাবেন। এগুলো হচ্ছে ফাইভ সিটের, যদি আপনারা থ্রি ওয়ান ওয়ান নিতে চান পারবেন, টু টু ওয়ান নিতে পারবেন, সাথে কিন্তু টি টেবিলও ফ্রি থাকবে।
আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, তিনটা টি টেবিল একেবারে ফ্রি থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকায় ফ্রি হোম ডেলিভারি দিব ফাইভ সিটের।
তিনটা ডিটেল সম্পূর্ণ ফ্রি। ফাইভ সিটের সোফা সেট মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে থ্রি ওয়ান ওয়ান করা আছে, এটা প্রাইসও সেম মাত্র পঁচিশ হাজার টাকায়।
এটি আরেকটা কালেকশন পাবো,
তিনটা টি টেবিল ফ্রি থাকবে, তিনটা টি টেবিল ফ্রি থাকবে,
ছোট বড় তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই থাকবে।
এটি আরেকটা খাটে কালেকশন আপু,
এইটাও থাকবে মাত্র আঠাশ হাজার টাকা, এটাও কিন্তু ফুল বক্সের মধ্যেই করা আছে, same Design.
leg side head side same design. এটি একটা ভালোবাসার লাভ কাঠ।
এইটাও সেম মাত্র আঠাশ হাজার টাকায়, আকাশমণি কাঠ।
ভাই রে ভাই, ডিজাইন দেখে মাথা নষ্ট।
হ্যাঁ একদম আকাশমণি কাঠ করা,
এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনের জন্য খুশি থাকবে।
একদম আঠাইশ হাজার।
এটা প্রাইসটা কত আপু? আট হাজার টাকা। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, ছয়
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা হচ্ছে ওয়াইফাই মডেলের করা, মাত্র হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে এইটার প্রাইস।
ওয়াইফাই মডেল, ভাই রে গ্লাস দিচ্ছেন তো উপরে।
টেন মিলি গ্লাস থাকবে উপরে।
এটি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম,
এইটা হচ্ছে সেম চেয়ারের ডিজাইনটা আলাদা থাকবে। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, উপরে টেন মিলি গ্লাস দিয়ে দিব আমরা।
ভিক্টোরিয়া মডেলের নকশা। ছয় চেয়ারের ডাইনিং টেবিল কিনতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর একটা ভালোবাসার লাভ কাঠ,
ভালোবাসার লাভ কাট, head side leg side same design, full box থাকবে এই খাটটা মাত্র আঠাইশ হাজার টাকা।
এই কাঠ ঘরে তাহলে ভালোবাসার কোনো কমতি থাকবে না।
হুম, আলনা আছে, এটা হচ্ছে আলনা প্লাস নিচেও শু বক্স করা আছে, মাত্র আট হাজার টাকা থাকবে এটার প্রাইস, একেবারেই ফ্রি।
এটা এটা আলাদা দেখতে পাচ্ছিলাম, একের ভিতর দুই, এটাতেও গাড়ি ভাড়া ফিরে। আর অ্যাডভান্স করতে হবে কত টাকা আপনাদের?
আমাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনারা মাল হাতে পাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যানকে টাকাটা দিলেই হবে।
বাড়িতে বসে টাকা দিবে।
বাড়িতে বসে দেখে শুনে বুঝে টাকা দিতে পারবে
ধামাকা অফার চলছে তাসিন ফার্নিচারে। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম,
একেবারে। এটা হচ্ছে টপ কলস মডেলের মধ্যে করা আছে, দেখেন খুব সুন্দরভাবে head side leg side same ডিজাইনে করা আছে, মাত্র আঠাশ হাজার টাকা থাকবে এটার প্রাইস।
এদিকে আরেকটা লাভ মডেলের খাট দেখতে পাচ্ছিলাম,
এইটাও থাকবে সেম মাত্র আঠাশ হাজার টাকায়, তিরিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি থাকবে, একেবারেই লিখিত লিখিত থাকবে।
মেমোতে লিখিত থাকবে। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইনের ড্রেসিং টেবিল, এটা কিন্তু টু ইন ওয়ান, পিছনে স্পেস আছে, সামনে আপনার বেলকনি করা এবং গ্লাস দেওয়া, আর নিচে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রয়ার এবং এখানে দুই সাইডে সেম ভাবে দুইটা পকেট ড্রয়ার, দুইটা পাল্লা থাকবে।
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে,
এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায়, একেবারে কমের মধ্যে।
পাইকারি দামে খুচরো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাবল বেলকনির করা আছে, দেখেন দুই পাশে সেম ভাবে বেলকনি করা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম,
এইটা থাকবে হচ্ছে আপনার মাত্র বিশ হাজার টাকা।
লং একটা মিরর দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে। এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম,
হুম, একদম। এইটা থাকবে ফুল বক্স, ছয় ফিট সাত ফিট, আকাশমণি কাঠ, এটা তিরিশ বছর গ্যারান্টি, মাত্র আঠাশ হাজার টাকায়,
এত সুন্দর কাঠ মাত্র আড়াই হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
এইটা হচ্ছে আপনার সিঙ্গেল ব্যালকনির মধ্যে করা এবং লং মিরর করা আছে। এটার নিচে হচ্ছে আপনার ড্রয়ার এবং সাইডে পকেট ড্রয়ার পাল্লা আছে। এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায়।
এদিকে আরেকটা কালেকশন আপু
এটাও থাকবে হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ষোলো হাজার টাকা।
দেখেন, পাইকারি দামে খুচরো নিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
হ্যাঁ, দশটা কিনলেও সেম আমাদের।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও কিন্তু পাইকারি। এদিকে আরেকটা লাভ মডেলের খাট,
এটাও থাকবে হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকায় ফুল বক্স।
এই খাট ঘরে তাহলে ভালোবাসার কোনো কমতি থাকবে না। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে টু ইন ওয়ান, আপনার ওয়ার্ডরোব প্লাস হচ্ছে ড্রেসিং টেবিলের কাজ করবে একই সাথে, কারণ দুই দুইটা বিগ সাইজের ড্রয়ার করা আছে এবং বিগ সাইজের পাল্লাও থাকবে। আর এখানেও স্পেস আছে, আপনাদের পছন্দের জিনিসপত্র এখানে সাজাতে পারবেন।
অনেক কসমেটিক রাখতে পারবে, একের ভিতর দুই।
এইটা থাকবে হচ্ছে আপনার মাত্র ষোলো হাজার টাকায়।
ডাবল ব্যাক ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
ডাবল ব্যালকনি থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার, আঠারো।
দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল কিনতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা। লং একটা মিরর দিয়ে দিচ্ছেন, নিজের শাড়ি নিজেই করতে পারবেন, একের ভিতর দুই।
পিছনেও স্পেস আছে, দেখান একটু। এটা হচ্ছে আমরা যখন আয়না দিব তখন তো এটা ঢেকে যাবে, এটা পিছনেও স্পেস আছে।
এদিকে আরেকটা লাভ মডেল খাট দেখতে পাচ্ছিলাম,
আর এটা হচ্ছে আপনার লাভের মধ্যে টপ কলস করা আছে, মাত্র আঠাশ হাজার টাকা হলেই পেয়ে যাবেন, আঠাশ হাজার টাকা।
এটাও আঠাশ হাজার টাকা। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল বেলকনি থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, একেবারে পা থেকে মাথা পর্যন্ত ইজিলি দেখতে পারবেন।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র আঠারো হাজার টাকা। এই ড্রেসিং টেবিল ঘরে গেলে পাশের বাড়ি ভাবি কাঠ ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
চলে আসবে আপনার এখানে সাজ।
এখানে আরেকটা খাটের কালেকশন
এখানে আরেকটা আছে, হ্যাঁ এটাও ফুল বক্স থাকবে মাত্র আঠাশ হাজার টাকা,
দেন, সূর্যমুখী খাট পেয়েছেন মাত্র আড়াই হাজার টাকা, পাইকারি দামে খুচরো কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
আঠাশ হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে হারমোনিয়াম মডেল থাকবে সেমি বক্সের মধ্যে।
এদিকে একটা হারমোনি মডেল,
এটা হচ্ছে হেড সাইড লেগ সাইড একেবারে সিম্পলের মধ্যে করা থাকবে, মাত্র বিশ হাজার টাকা, একেবারে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
চাইলে ফুল বক্স করে নিতে পারবে।
করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে অবশ্যই।
স্ক্রিনে নাম্বার আছে, এখনই কন্ট্যাক্ট করতে পারেন। এটা একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে আপনার চার কোনা মডেলের মধ্যে করা আছে, থাকবে সেমি বক্স মাত্র বিশ হাজার টাকা, একেবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন করা আছে।
যারা স্যাম্পলের ভেতরে খুঁজছেন তারা কিন্তু এটা কিনতে পারে। এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম,
এখানে ওয়ার্ডরোব আছে, থাকবে মাত্র বিশ হাজার টাকায়, চারটা ড্রয়ার এবং একটা বিগ সাইজের পাল্লা থাকবে, King size.
কিং সাইজের হবে। এদিকে একটা sofa set,
এটা হচ্ছে আপনার sofa set five সিটের, ফাইভ সিটের সোফা সেট গুলো আপনারা থ্রি ওয়ান ওয়ান নিতে পারবেন, টু টু ওয়ান নিতে পারবেন কাস্টমাইজ করে, কোনো সমস্যা নেই। সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া ফিরে দেখবে চৌষট্টি জেলায়। এদিকে একটা ওয়াল ক্যাবিনেট চার পাল্লার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্নিশ মডেল করা আছে, চারটা পাল্লা থাকবে, এটাকে আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন ক্যারির সুবিধার্থে।
দশ বিশ টাকা ইজিলি ক্যারিং করতে পারবে।
হ্যাঁ, এটা ক্যারি করার সুবিধার্থে এটাকে টু পার্টে রাখা হয়েছে মাত্র সাতাইশ হাজার টাকায়।
ভাই রে ভাই, এটি গোলাপের বাগান টাকা লাগাই দিলেন নাকি ভাই?
ভাই একেবারে গোলাপের ভরপুর, গোলাপ আর শেষ হবে না।
এই সুকেশ ঘরে ঘরে ভাবি সবসময় খুশি থাকবে।
হ্যাঁ, এটা থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
প্রাইস কত বললেন? সাত হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, এটা তো চার পাল্লার, ডিজাইন একটু আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ, এটাও থাকবে সেম মাত্র সাতাইশ হাজার টাকায়। একটু আলাদা হবে, যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন। এদিকে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম,
এটাও ফাইভ সিটার মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে কিন্তু তিনটা টি টেবিল একেবারে ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আবার গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম,
এইটাও থাকবে সেম প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকায়।
দেখেন এত সুন্দর সোফা সেট মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
সেম মাত্র বিশ, মাত্র বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, চারটা ডয়ার হবে। আপু একটা ডয়ার খুলেন না, কি আছে ডয়ারের ভিতরে দেখি।
অবশ্যই আছে, ভিতরে আমি কাজ করে দেখাচ্ছি।
এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ,
এটা হবে কিং সাইজের।
কিং সাইজের হবে, এটা হচ্ছে পাল্লা বিগ সাইজের, মাত্র বিশ হাজার টাকা।
প্রাইসটা কত বললেন? পাইকারি দামে খুচরো নিতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
হ্যাঁ, এটাও ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু দেখেন একই মডেলের, একই দাম, নিচে দুইটা পাল্লা দুইটা ড্রয়ার থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন আপু, চারটা পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা, এটা টু পার্টে ভাগ করতে পারবে। সাতাশ হাজার। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
হ্যাঁ, এটাও থাকবে সেম প্রাইস মাত্র সাতাশ হাজার টাকায়
এদিকে আরেকটা কালেকশন দেখেন, ছোটখাটো একটা গোলাপের বাগান পেয়ে যাচ্ছেন কিন্তু ওয়াল শোকেস কিনলে।
একদম।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল থাকবে একেবারে রিজনেবল প্রাইস মাত্র বারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাবেন, সাথে কিন্তু হোম ডেলিভারি আমরা ফ্রি দিয়ে দিব।
এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, আপু শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো?
একদমই না, আমাদের ভিডিও তো আপনার সাথে থাকবেই প্রমাণ হিসাবে, কোনো সমস্যা নেই। আমরা একটা হ্যাঁ বারো হাজার টাকা ড্রেসিং টেবিল।
যেটা বলছেন এটা মাত্র বারো হাজার টাকা ড্রেসিং টেবিল। পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে আপনার সিঙ্গেল ব্যালকনি থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
আপু এটা পায়া দিলেন না গাছ লাগাই দিচ্ছেন? ভাই রে ভাই, গাছের মতো মোটা যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
ভাই একেবারে গাছ লাগাই দিচ্ছে। হুম, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা হবে না, যাচাই বাছাই করে নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে। প্রাইসটা কত বললেন? আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদের এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, বাড়িতে বসে ঘরে বসে দিবেন,
সম্পূর্ণ টাকা বাড়িতে বসে দিবে, বিনা টাকায় অর্ডার করেন, বাড়িতে বসে টাকা দিবেন।
বাড়িতে বসে টাকা দিবেন।
আমাদের কোনো যেহেতু তাসিন ফার্নিচার আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে তাসিন ফার্নিচার, এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর তক্তাতলা নতুন বাজার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।